বর্তমানে একদিন তো দূরের কথা, এক ঘন্টাও চিন্তা করা যায় না Mobile ফোন ছাড়া। কিন্তু নিজের অসচেতনতায় এই Mobile ফোনটি যেমনি হারিয়ে যায়, তেমনি হয় চুরি ও ছিনতাই। আপনার চুরি হওয়া Mobile ফোনটি কিভাবে উদ্ধার করবেন তা জানতে চোখ রাখুন সাবধান বাংলাদেশে। সাথে আছে আমি মাহবুব আলম। বর্তমানে Mobile চুরি ও ছিনতাই যেন নিত্যদিনের ব্যাপার। গত 6-7 মাসে বিভিন্ন ব্র্যান্ডের প্রায় 1000 Mobile ফোনের চুরি ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। চুরি হওয়া মোবাইলটি ব্যবহৃত হয় বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে। এতে করে ঝুঁকিতে পড়তে হয় ক্ষয়ে যাওয়া যন্ত্রটির জন্য। তাই জরুরি হয়ে পড়ে Mobile ফোনটি উদ্ধারের জন্য। 12-8 পুলিশ ব্যাটালিয়ন হারানো Mobile ফোন উদ্ধারের একটি সিভিয়ার অ্যানালাইসিস শাখা ও ডেডিকেটেড সাইবার শাখা ও APBN বিশেষ শাখা চালু করেছে।
ফোন কেনার যেটা রিসিপ্ট থাকবে সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন। নিজের পক্ষে যে যার কাছ থেকে ফোন কিনলেন সেই মালিকের পরিচয়টা আপনি নিশ্চিত করার চেষ্টা করবেন, অন্যথায় আপনি বিপদগ্রস্ত হতে পারেন। যদি কারোর আপনাদের নিজেদের অথবা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত কারোর ফোন হারায়, তাকে জিডি করার পরামর্শ দেবেন। পাশাপাশি সেই জিডিটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারের মাধ্যমে যে কোনো উপায়ে আমাদের কাছে পৌঁছালে আমরা আমাদের নিজেদের তাগিদে মানুষের সেবা করার জন্য আমরা এই প্রচেষ্টাটা অব্যাহত রাখবো এবং আপনার ফোনটি উদ্ধার করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
APBN এর বিশেষ শাখার এই পরামর্শ অনুসরণ না করলেই হতে হবে ভোগান্তির শিকার। Mobile ফোন ব্যবহারকারী অবশ্যই ফোনের IMEI number সংগ্রহ করে রাখে। Mobile ফোনটি হারিয়ে যায়, চুরি বা ছিনতাই হয়, তাহলে তখনই IMEI number উল্লেখ করেই নিকটতম থানায় জিডি করে জিডির কপি নিয়ে 12 APBN এ সরাসরি যোগাযোগ করতে হবে। গত 6-7 মাসে APBN কমপক্ষে 1000-এরও বেশি Mobile হস্তান্তর করেছেন ভুক্তভোগীদের হাতে। সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন আপনার প্রয়োজনীয় Mobile ফোনটি।